জয়পুরের জয়রাম টাইগার জয়রাম মাহাতোর রাজনৈতিক সভা ঘিরে প্রস্তুতি তুঙ্গে। রবিবার ঝাড়খণ্ডের ডুমুরি বিধানসভার জনপ্রিয় তরুণ বিধায়ক জয়রাম মাহাতোর সভাকে ঘিরে চলছে জোর কদমে প্রস্তুতি। পুরুলিয়া জয়পুরের ফরেস্ট মোড়ের গোবিন্দ মাহাতো ময়দানে অনুষ্ঠিত হতে চলেছে এই সভা। রাজনৈতিক মহলের মতে, রাজ্য আসন্ন বিধানসভা নির্বাচনের আগে এই সভা অত্যন্ত তাৎপর্যপূর্ণ। জয়রাম মাহাতো ঠিক কি বার্তা দিতে চলেছেন তা জানার অপেক্ষায় জেলাবাসী। দলের রাজ্য যুব সভাপতি চিকু মাহাতো জানান, এই সভায় তিরিশ হাজারেরও বেশি মানুষের জমায়েত হবে বলে আমরা আশা করছি। সেই অনুযায়ী প্রস্তুতি চলছে। মঞ্চ নির্মাণও প্রায় শেষ পর্যায়ে। ইতিমধ্যেই এলাকায় প্রচার শুরু হয়েছে। স্থানীয়রা বলছেন, জঙ্গলমহলে জয়রাম মাহাতোর জনপ্রিয়তা যেভাবে বাড়ছে, তাতে রবিবারের সভা হতে চলেছে নজর কাড়ার রাজনৈতিক শক্তি প্রদর্শন।
এখানে আমাদের কাল ডুমরির বিধায়ক জয়রাম মাহাতো আসছেন এই পুরুলিয়াবাসীকে কোনো বার্তা দেওয়ার জন্যে। আমরা যে শোষিত বঞ্চিত মানুষের বিরুদ্ধে যেই আন্দোলনেরই নেতা আমাদের জয়রাম বাবু, তাই উনি বক্তা রাখবেন। কালকে আসছেন সেকেন্ড হাফে। এই
এই কোথায় মঞ্চটা তৈরি হয়েছে? কোন মাঠ এটা?
এই গোবিন্দ মাহাতো স্টেডিয়াম, ফরেস্ট মোড়, জয়পুর।
কোথায় আছে এটা? কটার সময় আছে প্রোগ্রামটা?
এই একটালে ছটা রাখেছি, আমাদের সুপ্রিমো সেকেন্ড হাফে আছে।
কত জমায়েত হওয়ার আশঙ্কা আছে আপনাদের?
Plus thirteen thousand.
কি কি প্রস্তুতি নিচ্ছেন আপনারা?
প্রস্তুতি জোর কদমে চলছে। এই স্টেজের এখন তো কাজ চলছে, আপনি তো দেখছেন।